আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর ইংরাজি বইয়ের সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা এই যে বার্ষিক পরীক্ষায় বসতে যাচ্ছ, এই পরীক্ষার ইংরাজি বইয়ের সিলেবাসে কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে এবং কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে, মানে প্রশ্ন করা হবে, সেটাই তোমরা এখান থেকে জানতে পারবে। তো দেখো, তোমাদের এক্সপেরিয়েন্স বা চ্যাপ্টার চ্যাপ্টার এইট এইট তারপরে টুয়েলভ, থার্টিন, ফোরটিন, ফিফটিন এবং সিক্সটিন, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা চ্যাপ্টার কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য রয়েছে। আট নম্বর চ্যাপ্টারের টাইটেল হচ্ছে হিরোজ অফ বেঙ্গল, পেজ নম্বরটা হলো ছিয়াত্তর থেকে তিরাশি। এরপরে টুয়েলভ চ্যাপ্টারের টাইটেল হলো শিবাজ প্রমিস, পেজ নাম্বার হলো একশো তেরো থেকে একশো পঁচিশ। এরপরে থার্টিন বা তেরো চ্যাপ্টারের টাইটেল হলো Be the best of whatever you are, page number হলো একশো ছাব্বিশ থেকে একশো চৌত্রিশ। এরপরে চোদ্দো চ্যাপ্টারের টাইটেল হলো Our Language Movement, page number একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ। এরপরে পনেরো চ্যাপ্টারের টাইটেল হলো রাইটিং উইথ আ পারপোজ এবং পেজ নাম্বার হলো একশো উনপঞ্চাশ থেকে একশো চুয়ান্ন। তারপরে ষোলো চ্যাপ্টারের টাইটেল হলো As You Like It, page number একশো পঞ্চান্ন থেকে একশো আটষট্টি। এই চ্যাপ্টারগুলা তোমরা ভালোভাবে পড়লে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাটা খুবই সুন্দর হবে। সুতরাং তোমরা এই চ্যাপ্টারগুলা সুন্দরভাবে পড়াশোনা করো।